ঘোষণা কইরা আগুন লাগাই দিছে, একবার আগুন লাগাই জ্বালাই দিছে, একদম এমন আগুন লাগাইছে একবার নিউজে, ডিবিসি নিউজে পর্যন্ত আইছে যে আগুনটা যা লাগাইছে। কথা কোন ঠিক না বেটি? এই যে লাগাইছি নি, লাগাইছি নি, লাগাইছি নি, এটা কি সহ্য করা যা? এটা সহ্য করা যা?
ওরসকে কেন্দ্র করে মাজার বিরোধীরা তৌহিদি জনতার ব্যানারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটিয়েছে। আর সন্ধ্যার পরেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
ডিবিসি নিউজ। তাহলে এই যে একের পর এক যে মব সংস্কৃতি, আইনকে হাতে তুলে নেওয়া, এটা তো একটা আগামীর জন্য অশনি সংকেত। কথা বল ঠিক না বেটি? আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলছি প্রশাসনের সর্বোচ্চ নজরদারি জায়গা জায়গা দেওয়ার জন্য। এই যে আপনার আজকে তো মাহফিল প্রশাসন আসছে না, আল্লাহর ওলির দোষ আছে? তাহলে বোঝা গেল তোমরা মূলত মাজারটা বড় না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা এই বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে মাঠে নামছো। কথা বলেন ঠিক কিনা? এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিগণ এই দেশে ইসলাম আনছেন। এই দেশে জঙ্গল পরিষ্কার করে মঙ্গল কইরা কালিমার দাওয়াত দিয়ে খানকা কইরা তারপরে মসজিদ বানাইছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের পথটাই হলো মানবতার পথ। এরা যেই সিস্টেমে ইসলামটাকে বুঝাইছে এটাই হলো মানবিক পথ, এটাই শান্তির পথ, এটাই হলো নম্রতার পথ, এটাই ভদ্রতার পথ, এটাই সংস্কৃতি, এটাই রাজনীতি, এটাই অর্থনীতি, এটাই সমাজনীতি, এটাই প্রেমনীতি, এটাই ধর্মনীতি। কথা বলেন ঠিক কিনা? আর এছাড়া যা আছে সব ভেজাল, মুখে এক কথা অন্তর আরেক কথা, সুযোগ পাইলে ডলার খাইয়া কালার হলদা। কথা কোন ঠিক না বেঠে? আমরা এত রঙ্গিলা হইতাম পারছি না বিক্রয়, এক শ্রেণীর মানুষ আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করে কিন্তু পারবে না। আমি যেমন আসলাম এমনই আছি। কথা একবার বলে দিছি যে এই হাতের কবজির দাম আছে, হাতটা লাগাইবার আগে 100 বার চিন্তা করবো। বাইকটা যাও না ফিরে তাহিরি না। ওই আল্লাহর পক্ষে কথা বইলা যদি, হকের পক্ষে কথা বইলা যদি হুসাইনের মতন জীবন দিতে হয় জীবন দেব। কথা বলেন, তারপর বলেন ঠিক কিনা বলেন? গুরু গোবিন্দের ভূমিকায় যারা মাঠে নামবে শাহজালালের ভূমিকায় তাদেরকে উড়াই দিব। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আকবার জোরে কর। সঠিক আমার দর্শনটা ঠিক আছে, আমার সায়েন্সটা ঠিক আছে, আমার আইডিয়াটা ঠিক আছে, আমার মাইন্ড ঠিক আছে। অলিদের পথ শান্তির পথ। এরা মারামারি করছে, চাইল দিলে খাইছে, না দিলে খাইছে না, সত্যিকার রিয়েল ইসলামটা প্রতিষ্ঠা করছে। আর ওরা আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইয়া উগ্রতা হিংস্রতা দিয়া মাজার ঘর ভাঙ্গার ষড়যন্ত্র নীল নকশা আঁকছে। তা আমরা কি দিন যত যাইতেছে আমরা বুঝতাছি না আপন ফরকেডা? আমরা একটা কামড় দিব ইনশাল্লাহ, কথা কোন ঠিক না বেঠে? শাহজালাল শাহপরানের মাজার এই দেশে যারা নাই ইসলাম পাইতাম না। আজকে সিলেটের বাসীর মানুষ আপনারা কি ঘুমাই গেছেন গা? সজাগ থাকেন, মাঠে হয় না রে বন্ধু তোরা রে, নাই যদি পাইতাম তাহলে ঠিক আছে জবাবটা দিয়ে দিতাম। এজন্য আজকে আমি স্ট্যাটাস দিচ্ছি, এগুলো করতেছে কারা, এগুলো কে করতেছে? আজকে দেখছি দিনাজপুরের এক মাজারের মধ্যে ঘোষণা কইরা আগুন লাগাই দিছে, একবার আগুন লাগায় জ্বালাই দিছে, একদম এমন আগুন লাগাইছে একবারে নিউজে ডিবিসি নিউজে পর্যন্ত আইছে যে আগুনটা যা লাগাইছে। কথা কোন ঠিক না বেঠি? এই যে লাগাইছি নি, লাগাইছি নি, লাগাইছি নি, এটা কি সহ্য করা যা? এটা সহ্য করা যা?
ওরসকে কেন্দ্র করে মাজার বিরোধীরা তৌহিদি জনতার ব্যানারে ভাঙচুর এবং অগ্নিসংযোগ ঘটনা ঘটিয়েছে। আর সন্ধ্যার পরেই এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে।
ডিবিসি নিউজ। তাহলে এই যে একের পর এক যে মব সংস্কৃতি, আইনকে হাতে তুলে নেওয়া, এটা তো একটা আগামীর জন্য অশনি সংকেত। কথা বল ঠিক না বেটি? আমি ইন্টারিম গভর্নমেন্টকে বারবার বলছি প্রশাসনের সর্বোচ্চ নজরদারি জায়গা জায়গা দেওয়ার জন্য। এই যে আপনার আজকে তো মাহফিল প্রশাসন আসছে না, আসার কারণে মাহফিলটা সুন্দর হয়েছে না? প্রশাসন ছাড়া দেশ চলবে না। কথা বলেন ঠিক না ঠিক? সর্বোচ্চ আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনি যদি মনে করেন যে আপনি আইন হাতে, আপনার কাছে মনে হয়েছে যে মাজারটা খারাপ, বন্ড, এই বেটা তুই যে বন্ড, তুই কয় নম্বর রে? এবার তোর নীতির সার্টিফিকেট কি? তুই যে আল্লাহর ওলি, এটার দলিল কি? কথা কোন ঠিক না বেটি? যে বেটা মাজারে শুয়ে রয়েছে, এই বেটা যে কি তা তুমি জানো? একটা পাগল রাস্তা দিয়ে হাঁটতেছে, তোমার কাছে পাগল মনে হইতেছে, হাকিকতে যাইয়া ধরে এই বেটা রাত্রে বেলা আল্লাহর সাধনা করে রাজি করে বয়ে রইছে। এই রসুল বলছেন যে পাগল টাগল দেখলে ধমক দিও না, এদের সঙ্গে ভালো ব্যবহার করবা, কারণ এইরকম প্রকৃতির লোকগুলো ম্যাক্সিমাম কুতুব হয়। জোরে কোনা সুবহানাল্লাহ। মাজারকে ভাঙবো না সুরক্ষা দিব? তবে যারা মাজারে সেজদা করে কিংবা মাজারওয়ালারে আল্লাহ মনে করে কিছু চাই, আমরা এগুলা প্রতিরোধ করব। আমরা একের পর এক প্রতি মাহফিল বলে বইলা দিতেছি, লাস্টে আমারই কমেন্টস করে আমি বলে মাজার পূজারি। আমার বয়স হইল 44। কত? এই 44 বছরের ভিতরে আমি শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ মাজারে গেছি মোট 4 বার। কয়বার? এও যায় দাঁড়ায় মিলাদ শরীফ পড়ছি, একটু দোয়া করছি, করে আয়া পড়ছি। মাজার পূজারি বলে আমি।
তাহলে বোঝা গেল যে মাজার পূজা, মাজার পূজা আর পূজা অর্থ তো জানোই না। হে যদি আমার মাজার পূজা করে, আমি কমো মাজার পূজা করি, তোর সমস্যা? কেউ যদি আমার কাছে আমি মাজার পূজা করে, আমি বলি হ করি তো, তোর সমস্যা? পূজা অর্থ জানোস তো, পূজা এটা ইন্দ্রের ভাষা। পূজার অর্থ কি? প্রার্থনা করা। আল্লাহর ওলির মাধ্যমে, আল্লাহর ওলির ওসিলায় আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি। এটাই তো বুঝোস কিছু বেটা, পূজা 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 নিয়ে ডুহাই যাচ্ছে একটা ভিতরে আজকে নিয়ে বুঝোস না, অশিক্ষিত মূর্খর গোষ্ঠী। আর কথা বলেন ঠিক কিনা বলেন? ওলি আল্লাহরা এই দেশে না আসলে আমরা শান্তির ইসলাম পাইতাম না। এটাই সত্য কথা, এটাই বাস্তব কথা। এই লাইনটাতে যারা ছিল তারা অত্যন্ত নম্র, ভদ্র, রুচিশীল এবং চিন্তাশীল। তারা দেশ নিয়ে ভাবে, দেশের মানুষের ধর্ম নিয়ে ভাবে, দেশের মানুষের শান্তি নিয়ে ভাবে, দেশের মানুষের অধিকার নিয়ে ভাবে, দেশের মানুষের নিরাপত্তা নিয়ে ভাবে। ওরা মনে করে নিরাপত্তা মানুষের মৌলিক অধিকার, নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে নিরাপদ একটা রহমত। আর রাসূল বলছেন তিন শ্রেণীর নিরাপত্তার কথা, একটা রাষ্ট্রের নিরাপত্তা, আরেকটা অর্থনীতির নিরাপত্তা, আরেকটা সুস্বাস্থ্যের নিরাপত্তা। মানুষের নিরাপত্তা হলো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমার হাত দিয়ে কেউ কষ্ট পেতে পারবে না, তোমার জবানের কথা দ্বারা কেউ কষ্ট পেতে পারবে না। এটাই হলো নিরাপত্তা, আর এটার নামই ইসলাম। কথা বলি এদিকে মনে হয় রাজনীতি বুঝি না, পলিটিক্স বুঝি না, পলিটিক্স বুঝি না। তাহিরি সংসদে নিয়ে মাইকটা লাগাই দিস, কথা কি তা বলিস, কথা বুঝি না। আওয়াজ করে এখন আমরা শান্তি বিশ্বাস করি কি করি না? কি হইছে? ও ট্রেন, ট্রেন আছে না এলাকায়? হ্যাঁ, ও উপবন যাইতেছে। আচ্ছা আচ্ছা, বাদর আমি কি আওয়াজ আর একটু বাড়ামু? আরো 15 মিনিট বাড়াইতাম না ইনশাল্লাহ। আর রাখ, ওয়াজ যা করতে হুনুস কি করে হইতেছে? আরে গড়ির কাটা বলতে চাইছ না, দেখো কি কথা কইতাছ আজকে, দেখো আজকে অ্যাকশন চলতেছে, কথা কোন ঠিক না বেঠে? তাহলে আল্লাহর ওলির মাজার কি ভাঙবো না সুরক্ষা দিব? যারা অসামাজিক কাজ করবে আমরা তাদেরকে প্রতিরোধ করব, তাদের কারণে যেন আল্লাহর ওলির বদনাম না হয়, এটা আমরা সবাই মিলে প্রতিরোধ। বাইরে এই ভাই আর ঠেলাঠেলি করিস না ভাই, আর ধাক্কা দিয়ে করেন না ভাই। আমরা বালা না লাগলে আমরা মাজার যাইয়েন না। আপনারা যে আপনারা কিছু কিছু মাদ্রাসা দেখবেন তারা আকাম করে, বলাৎকার করে, মসজিদে বাসর ঘর বানায়। আমরা কি এগুলো পাইছি না? এটা মসজিদে আকাম করার কারণে আমরা কি মসজিদ ভেঙে গেলাম? মাদ্রাসার মধ্যে যে হুজুর ফুলার লগে যে শুরু করেছে আকাম, আমরা কি এই ডরে কি এই কারণে কি আমরা মাদ্রাসা ভেঙে গেলাম? যে হুজুর করছে হে হুজুর আমরা ধরুন শাস্তি দিব। এটা তো সহজ সমীকরণ রে ভাই, কি লাগে আপনি এগুলা করেন? আমরা তো কই মাজার কোনো ভণ্ডামি চলবে না।
যেন তেন কলা গাছ বানায় মাজার বানাইলে চলতো না। আমরা যাচাই করবো, কোন রকম নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারফত নাই, এমন লোকের মাজার বানাইলে এটা আমরা মাজার মনে করি না। কথা বলেন ঠিক না বেঠে? কথা কি সত্য বলতেছি? এরপর আমি কথা বুঝাতে পারতেছি না হেরারে যে দেখ আল্লাহর রাস্তায় মব ক্রাইসিস থেকে একটু দূরে থাকো, দেশটাকে একটু শান্তি দাও। কথা কোন ঠিক কিনা? তাহলে আমি বলছিলাম কই গেছিলাম ওয়াজটা লইয়া, ওই হাসরের মাঠে আল্লাহ তুমিও আমরা রব, তারাও তোমার রব, আমরা পাইলাম এই পানি, হেরা পাইলো ওই পানি। কারণটা কি? কারণ হইলো ওরা আমার সন্তুষ্টির জন্য খাওয়ান ছাইরা দিছে, আর তোরা আমার সাথে নাফরমানি কইরা তোরা খাইছস। এর লাগিয়া ওরা পাইছে জান্নাতের হাউজে কাউসারের পানি, আর তোরা পাইছস জাহান্নামের পুজোর পানি। জোরে কি আল্লাহু আকবার কইতেন না? তাহলে আমরা রোজা থাকি আল্লাহরে রাজি করতে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন না দেখি। তুমি জীবন, তুমি এই হাত তোলান, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি।